আমরা কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা আমাদের মনোনয়ন ডিক্লেয়ার করব। বাকি যে আসনগুলো আছে সেগুলোর জন্য যারা আমাদের কাছে ইতিমধ্যে আবেদন করেছেন, আমরা সেখানে যাচাই বাছাই করে এর পরের স্তরে আমরা একশো একশো করে সর্বোচ্চ আসনে আমরা আমাদের নমিনেশন ডিক্লেয়ার করব। এবং আমরা আবারও বলছি যে এই সংঘাতের রাজনীতি বাদ দিয়ে আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন আছে সবাই সে নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। জুলাই সনদের যেই চূড়ান্ত রূপরেখা তৈরি হয়েছে সেটাকে আমাদের ঐকমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে, আমরা আমাদের মতকে স্যাক্রিফাইস করে সবাইকে অনুরোধ করেছি যে আসেন আমরা ঐকমত্য কমিশনের প্রস্তাবনার আলোকে একটা গণভোটের মধ্য দিয়ে আমাদের যেই সাংবিধানিক সংস্কার সেটাকে আমরা মেনে নিই, গ্রহণ করি এবং সেই আলোকে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমরা নতুনভাবে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য নতুন যাত্রা শুরু করি। কেউ ভোট চুরির চিন্তা, ভোট বানচালের চেষ্টা, ভোটকে ষড়যন্ত্র করে অন্যদের সাথে হাত মিলিয়ে এটাকে ভিন্ন খাতে চেষ্টা করবেন না, কারণ এই দেশ আর আগের জায়গায় ফিরে যাবে না। নতুনরা রক্ত দিতে শিখে গেছে, নতুনরা একটা গুলি করলে আরেকটা দাঁড়িয়ে যেতে শিখে গেছে, নতুনরা বলেছে তোমাদের যদি আরও যত পানি লাগে, রক্ত লাগে, আমরা এই পানি এবং রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ব। আমরা এই নতুনদের সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। এটাই আমাদের। সবাইকে ধন্যবাদ। সালাম।